কল দিবি না আর।
কি করলাম আমি?
বলছি দিবি না, বাস।
অপরাধটা কি?
ঘ্যান ঘ্যান ভালো লাগে না। আজ থেকে কোনো মেসেজ বা ফোন না আসে।
আমাকে কি অপরাধের শাস্তি দেওয়া হলো?
ভালো লাগে না, ব্যাস।
আমি এতই খারাপ হয়ে গেলাম?
তুই একটু না, বহুত খারাপ। ভালো লাগে না তোরে। আর মেসেজ দিবি না, ব্যাস।
মনে পড়ে যায় সেই দিন রাতের কথাগুলো। আমাদের শেষ মেসেজ ছিল, কি জানি কি অপরাধের শাস্তি দিয়ে গেল। আমাদের ওঠা বসা, চলাফেরা, কথাবার্তা সবই ভুলে গেছে হয়তো। রাগটা ওর বরাবরই বেশি। ও রাগলে ওর মাথা ঠিক থাকে না, তাই আমিও বেশি কিছুই বলি না। আইডি অফ, ব্লক করে রাখা, কথা না বলা, এইগুলো ওর নিত্যদিনের অভ্যেস। আর আমার কাছে পানি ভাত। ওর সাথে পরিচয় কলেজ থেকে আসার পথে ধাক্কা লেগে হাত থেকে ব্যাগ পড়ে যায়। তারপর আরেকদিন কলেজে দেখা হয়, জানতে পারি সেই কলেজেই পড়ে। সময় যেতে থাকে, চেনা জানা হতে থাকে। তারপর ভালো লাগা আর ভালো লাগা থেকে ভালোবাসার শুভ অধ্যায়ের সূচনা। অনেক ভালোবাসতো আমায় সে। ওর কথাগুলো, ওর ভয়েস সব কিছুই মানানসই ছিল। সবই চলছিল ঠিকঠাক। উদ্ভব ঘটে নতুন আরেকজনের, যা আমার অগোচরে। আমি হয়তোবা কিছুই জানতাম না তখন। সে তার ভালোবাসা অন্যদিকে বিলি করতে থাকে। পরে জানতে পারি মেয়েটা আমার থেকে 2 বছরের জুনিয়র। একদিন আড়াল থেকেও দেখেছি কলেজের পূর্ব দিকে থাকা করই গাছের নিচে দুজনে বসে গল্প করছে। ও জানতো সেই দিন আমি আসবো না, তাই সুযোগটা কাজে লাগিয়ে নেয়। আশ্চর্যের কথা ছিল, মেয়েটা আমার বিষয়ে জানতো, তবুও সে ইনভলভড হয়। বড় অবাক লাগে এটা ভেবে যে মেয়েরাও মেয়েদের সর্বনাশ করতে পারে। আমি বরাবরই চুপচাপ ছিলাম, কিছুই বলতে পারি নাই, না ওকে না ওই মেয়েকে। মেয়ের দোষ কি যদি সে নিজেই চায়? তাই চুপচাপ থাকতাম, একা একা কাঁদতাম, কষ্ট হতো প্রচুর, তবুও চুপচাপ থাকতাম। আমাদের কথা বলা আস্তে আস্তে কমে যায়। কলেজে দেখলেও হাই হ্যালো করতো, এর বেশি না। আমরা যে একটা সম্পর্কে আছি ও সেটা ভুলেই যায়। ভালোবাসার শেষটা এই রকম হবে জানলে ভালোবাসতে যেতাম না। জীবন থেকে অনেক কিছু পেয়েছি, তবে বেশিরভাগটাই ছিল ধোকা, ছলনা আর প্রতারণা। কিন্তু নিজে না কখনো কাউকে ধোকা দিয়েছি, না ছলনা করেছি, না প্রতারণা করেছি। ভালোবাসার আচ্ছাদনে আবৃত থেকে ভালোবেসে যেতেই শিখেছি। আমার মনে তার জন্যে ক্ষোভ নেই, আছে শুধু ভালোবাসা আর সম্মান। স্যাক্রিফাইস জিনিসটা হয়তো আমার জন্যই, তাই স্যাক্রিফাইস করে যাচ্ছি, এমনকি আজও করতে হচ্ছে।
একদিন অনেক রাগ উঠে যায়, ঝগড়া হয় প্রচুর, মুখ ফসকে ওই মেয়ের কথাও বলে ফেলি। আর তারপর থেকেই আমাদের ঝগড়া বিবাদ। এমনও দিন গেছে গালি দিয়েছিল আমায়, তবুও আমি চুপচাপ। সেই দিনের মেসেজের পর আর কথা হয়নি। স্ব ইচ্ছেই নিজের জায়গা ছেড়ে দিয়ে চলে আসি। ও চেয়েছিল স্যাক্রিফাইস করি, হ্যাঁ করেছি স্যাক্রিফাইস, অনেকটাই করেছি স্যাক্রিফাইস। স্যাক্রিফাইস জিনিসটা আমার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। দূরে এসে তুলতুলকে নিয়ে বেশ ভালোই আছি। তুলতুল আমার সন্তান, অবশ্য আমার বললে ভুল হবে, আমাদের সন্তান বলা উচিত। আমাদের দুজনের একটু বেশি ভালোবাসার ফসল তুলতুল। ভালোবাসার মাঝে এতই ডুবে গেছিলাম যে ঠিক ভুল জ্ঞান হারিয়ে ফেলি। বুঝতেই পারিনি তুলতুল এসে যাবে। তুলতুলকে 2 মাসের পেটে নিয়েই চলে আসি। ইনফ্যাক্ট ও যখন মেসেজ দেয় তখন আমার হাতে প্রেগনেন্সির রিপোর্ট। ভেবেছিলাম নষ্ট করে দিব, কিন্তু পরে ভাবলাম ওর তো দোষ নেই, কিছু অনাকাঙ্ক্ষিত মুহূর্তের জন্য ওর জন্ম। ও তো ফুলের মতো পবিত্র, একটা ছোট্ট মাংসের দলা আমার মাঝে ধারণ হয়েছে, যা আজকের তুলতুল। তাই চেয়েও সেদিন নষ্ট করতে পারিনি। এখন তুলতুলের বয়স 6 মাস। জানি না সে কেমন আছে, কি করছে। রেবেকাকে নিয়েই আছে হয়তো। রেবেকা সেই নারী যাকে দোষ দিব না ভুল বুঝবো আমি নিজেই বুঝি না। বিনা বিয়েতে প্রেগনেন্ট হয়ে যাওয়া এই সমাজে অত্যন্ত অশালীন। অনেকের কাছে তুলতুল পাপের ফসল, কিন্তু আমার কাছে আমার সন্তান পবিত্র। তাই চলে এসেছি অনেক দূরে, যেখানে আমি আর তুলতুল। সারভাইভ করতে অনেক কষ্ট হয়েছিল, তবুও ধৈর্য ধরেছিলাম। তারপর তুলতুল আসে, আর এখন তুলতুলকে ঘিরেই বসবাস আমার। ও হয়তো এখন আর খোঁজে না আমায়, আমার নামের পাশে সবুজ বাতিটা আর হয়তো ওকে প্যারা দেয় না। আমার আইডিটা হয়তো এখনও ওর ব্লক লিস্টে, কিন্তু আফসোস আইডিটাও এখন আর নেই। আজ তুলতুলের স্কুলের প্রথম দিন। মেয়ে তার বাপের মতো হয়েছে, এক রোখা স্বভাবের, যা বলে তাই করে। মাশাল্লাহ, বাপের মতোই সুন্দর হয়েছে। দেখতে দেখতে 5টা বছর পার করে দিলাম তুলতুলকে বুকে নিয়ে। স্কুলেও ভর্তি করিয়ে দিয়েছি। মাম্মাম ছাড়া কিছুই বোঝে না। তবে হুটহাট করে তার বাবাই কেউ লাগে, তাই প্রশ্ন করে, মাম্মাম আমার বাবাই কই? আবার প্রশ্নগুলো এমনও হয়, মাম্মাম সবার বাবাই আছে, আমার বাবাই কই? তখন আমার উত্তরগুলো হয়, মাম্মাম পাখি তোমার বাবাই বিদেশে, যখন আসবে তখন দেখবে। বাবাইয়ের নাম করে মিথ্যে মিথ্যে ড্রেস কিনে দেওয়া, খেলনা কিনে দেওয়া আমার 2 দিন পর পরের কাজ। তুলতুলও খুশি থাকে আর ওর প্রশ্নগুলোও দমে থাকে। তবে তুলতুলকে দেখলে ওর কথা মনে পড়ে। অবিকল ওর মতো হয়েছে, গালগুলো ফোলা ফোলা, জোড়া ভ্রু, চিকন ঠোঁট, বাঁকা হাসি, সব কিছুই তার বাবাইয়ের। এই জন্যই তার বাবাইয়ের প্রতি টান বেশি। সময়ের অন্তরালে লুকিয়ে থাকা বুক ফাটা কান্না কেউ হয়তো দেখে না, অথবা দেখলেও বোঝে না। ভালোবাসা যার যার কাছে যার যার মতো।
কিছু জিনিসের হয়তো মেলবন্ধন হয় না, আবার সব সম্পর্কের যে মেলবন্ধন ঘটে তা ভেবে নেওয়াটাও বোকামি। জীবন আবার খেলা করছে আমায় নিয়ে। এটা কি করে সম্ভব? আমি গত 2 বছর যাবৎ যেই অফিসে জব করি তার মালিক সে। কেন যে মালিকের নামটা 2 বছর আগে জিজ্ঞেস করলাম না, এখন আফসোস হচ্ছে। হুট করে জব ছাড়া যাবে না। বহুত কষ্ট করে আজ এই পজিশনে এসেছি। এইভাবে 2 বছর হয়ে গেছে, ছাড়া এত সহজ না, কিন্তু তার সামনেও তো থাকতে পারবো না। আজ প্রায় 5 বছর পর বুকের গহীনে থাকা কষ্টের আগুনগুলো দাবানলের মতো দাউ দাউ করে জ্বলছে। এর কষ্ট অনেক, না পারা যায় কাউকে বলতে, না পারা যায় কাউকে দেখাতে, আর না পারা যায় কাউকে বোঝাতে। জীবন আর কত খেলবে আমায় নিয়ে? এই জীবনে হয়তো আর সুখ মিলবে না। প্রথম দেখে অনেকটাই অবাক হয়ে গিয়েছিলাম, মানুষটা অনেক বদলে গেছে। হয়তো সেও এখন বাবা হয়েছে। রেবেকাই কি তার বউ? হতেও পারে, আর হলেও ক্ষতি নেই। আমি বরাবরই ছিলাম তার চোখের বিষ। তার কাছে তামাম দুনিয়া সবাই ভালো, কেবল আমি বাদে। তাই আর কারো কাছে ভালো হওয়ার প্রত্যাশা রাখি না। প্রথম দিনের দেখায় নিচু কেবিনে কিছু প্রশ্ন করলো আমায়। কেমন আছো? বিয়ে করেছো নিশ্চয়ই? না বলেই চলে এলে? অনলাইন হলে না কেন আর? এত বদলে গেলে কিভাবে? নিজের যত্ন নাও না এখন আর? ছেলে মেয়ে আছে? বর কি করে? সব প্রশ্নের উত্তর আমিও দিয়েছি, আর তা একদম সুশীলভাবে। উত্তরটা ছিল, স্যার এই ফাইলগুলোতে আপনার সাইন লাগবে, আপনি সাইন করে দিলে আমি সুপারভাইজারের কাছে জমা দিব, তাই দয়া করে সাইন করে দিলে খুশি হব। অনেক অবাক হয়ে তাকিয়েছিল আমার দিকে। আমি তখন মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। সাইন নেওয়ার পরে চলে এসেছি, কিন্তু এইভাবে আর কতদিন? এখন প্রশ্ন কাল হয়তো জোর করবে, তখন কি করব ভাবছি। আজ তুলতুলের স্কুল বন্ধ থাকায় অফিসের সাথে করে নিয়ে যায়। নিয়ে যেতাম না যদি না সে থাকতো, কিন্তু শুনেছিলাম সে অফিসে আসবে না। আফসোস, তুলতুল আর আমি অফিসের 1 ঘন্টা পর সেও অফিসে চলে আসে। তুলতুলকে দেখে অনেকক্ষণ চেয়েছিল, হয়তো নিজের কিছু সত্তা খুঁজে পেয়েছিল মেয়ের মাঝে। আর তুলতুলও মোটামুটি অফিসের সবার সাথে ফ্রি, তাই সে সবার ডেস্কে ডেস্কে গিয়ে সবার সাথে মজা করে। সবাইও তুলতুলকে বেশ ভালোবাসে। তুলতুলের আমাকে মাম্মাম বলে ডাকাতে সে অনেকটাই অবাক। ওই দিন তো সবার অগোচরে আমার দিকে কিছু অভিযোগের তীর ছুড়ে দেয় সে।
আমার কাছ থেকে পালিয়ে সাথে সাথে বিয়েও করে নিয়েছ। এতদিন ভাবতাম আমি হয়তো খারাপ, লম্পট, বাজে। এখন দেখছি তুমিও কম যাওনি। এখানে এসে নিজের মতো করে বিয়ে করে স্বামী সন্তান নিয়ে ভালোই আছো। তা তোমার স্বামী কি করেন? সে থাকতে জব করে খাও কেন? সে আয় রোজগার কি করে না, নাকি ফেলে রেখে চলে গেছে?
দারুণ হাসি পেয়েছে, তবুও হাসিনি, চুপ ছিলাম। ওই যে বরাবরই আমি চুপচাপ। হালকা হাসি দিয়ে চলে এলাম তার কাছ থেকে। কিছু বলতে ইচ্ছে করছে, না বলা কথাগুলো ডায়েরিতেই থাক। তুমি আমায় কখনোই বোঝোনি মিস্টার তানভীর আহমেদ, কখনোই বোঝোনি। আর আমি তোমাকে কখনো বোঝার জন্য ঠেকা দিয়েও রাখিনি। তুমি তোমার মতো করেই থাকো, আর আমি আমার মতোই থাকি। 5 বছর আগে যেমন সবকিছু তোমাকে দিয়ে চলে এলাম, তখন যেমন শক্ত থেকেছি, আজও পারবো শক্ত থাকতে। এখন আমাকে আরো শক্ত হতে হবে, কারণ এখন আমার তুলতুলের জন্যে হলেও আমায় শক্ত হতে হবে।
ডায়েরির কিছু পাতা ফাঁকা, এবার অনেকগুলো পাতাই ফাঁকা। ডায়েরির শেষ পাতায় একটা নাম লেখা আছে, তানভীর।
পুরো ডায়েরি পড়া শেষ করে তানভীর। চোখের পানিগুলো সমানে বয়ে যাচ্ছে নিজের চোখ থেকে। তুলতুল তার সন্তান এতদিন পর সে জানতে পেরেছে, আর সে না জেনে না বুঝে তুলতুলের মাকে জানা তাই বলে কথা শুনিয়েছে। অবশ্য তানভীর আর যাই পারুক না কেন, নিজের অন্যায়গুলোকে আড়ালে রেখে অন্যকে কথা শোনাতে ভালোই পারে। কথার মারপ্যাচে মানুষকে ফাঁসাতে তানভীর ভালোই পারে। তাই সে বরাবরের মতো এবারও তাকে ভুল বুঝে অনেক কথা শুনিয়ে দেয়। বরাবরের মতো এই নারী সবসময় চুপচাপ, যার কাছে না আছে কোনো অভিযোগ, না আছে কোনো অনুরোধ, আর না আছে কোনো কিছু পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা। নিজের কাছে আজ অনেক অপরাধী হয়ে গেছে তানভীর। পাপের খরা হয়তো এইবার ঘুচবে তার। তাড়াহুড়োয় তুলতুলের মায়ের চলে যাওয়া, তাড়াহুড়োয় ব্যাগ পড়ে যাওয়া, আর ভাগ্যের জোরে তার ব্যাগ থেকে ডায়েরিটা পড়ে যাওয়া এবং সেই ডায়েরির তানভীরের হাতে পড়া, সম্পর্কের চক্রে আবারও বাধা পড়ে দুইটা ভাঙা সম্পর্ক মিলনের তাগিদে এদিক ওদিক ঘুরোঘুরিতে ব্যস্ত। পরদিন তুলতুলকে নিয়ে তার অফিসে যাওয়া, তুলতুলকে সাইডে রেখে কাজে ব্যস্ত হয়ে যায় সে। এমন সময় ম্যানেজারের ডাক।
নিরুপমা?
জি।
স্যার কেবিনে আপনাকে ডেকেছে।
আচ্ছা, আসছি। আবার কেন ডাক পড়েছে? আবার কোন অভিযোগের তীর ছোড়া হবে আমার দিকে, কে জানে। স্যার আসবো?
হুম।
জি স্যার, বলেন।
অনেক কিছু লুকিয়ে গেছো নীলু।
স্যার, এটা অফিস, এখানে আপনি আমার বস আর আমি আপনার এমপ্লয়। আমাদের মাঝে এর থেকে বেশি আর কিচ্ছু নেই।
নীলু, তুলতুল আমার সন্তান?
না, তুলতুল আমার সন্তান, আর কারো না।
মিথ্যা বলতেও শিখে গেছো?
যার রন্ধ্রে রন্ধ্রে মিথ্যের বসবাস, সে আবার অন্যের মিথ্যে যাচাই করতে পারে?
নীলু, তোমার একটা জিনিস আমার কাছে আছে।
আমার জানা মতে আমি সব নিয়ে এসেছি।
এটা কাল ফেলে রেখে চলে গেছিলে।
ডায়েরিটা ওর হাতে, বুকটায় একটা কামড় দিয়ে ওঠে। এত বড় ভুল কিভাবে হয়ে গেল আমার দ্বারা? এত কেয়ারলেস কিভাবে হলাম? ও কি ডায়েরিটা পড়েছে? হয়তো পড়েছে, না হয় তুলতুলকে নিজের সন্তান বলতো না।
নীলু, নীলু,
হ্যাঁ,
নাও এটা।
ধন্যবাদ, আসছি।
নীলু দাঁড়াও,
জি বলুন।
আমি আমার সন্তানকে কি কাছে পাবো না?
আসছি। কোনোরকম পালিয়ে গেলাম। এই প্রশ্নের উত্তর জানা নেই আমার, তাই দিতেও পারিনি। তুলতুলকে দেখে মনে হচ্ছে কিছু একটা হয়েছে। কি হলো ওর আবার? মাম্মাম পাখি,
জি।
কি হয়েছে? মন খারাপ কেন?
মামাম, আমি আইসক্রিম খাবো।
লাঞ্চ আওয়ার হোক, তারপর খেও, কেমন?
এখন খেলে কি হবে মাম্মাম?
তুলতুল, মুখে মুখে তর্ক না। এমন করলে কিন্তু আমি তোমাকে নেক্সট টাইম নূর আন্টির কাছে রেখে আসবো, মনে যেন থাকে। চুপচাপ বসে থাকো আর মাম্মামকে কাজ করতে দাও।
দূর থেকে দাঁড়িয়ে সবটা দেখে নেয় তানভীর। তার সন্তান, তার ঔরসজাত সন্তান তুলতুল, যার দিকে দুদণ্ড তাকালেই মন ভরে যায়। মনে মনে দোয়া করছে একবার যাতে তুলতুল বাহিরের দিকে তাকায়, কারণ নীলুর কেবিনের চারপাশে পুরোটাই কাচের। এই মুহূর্তে সে তুলতুলের সামনে যেতে চাচ্ছে না, তাই ওখানেই দাঁড়িয়ে অপেক্ষায় আছে একবার যদি মেয়েটা এদিকে তাকায়। আল্লাহ পাকও হয়তো চায় বাপ মেয়ের মনের মিলন হোক, রক্তের টান বলেও তো কিছু থাকে। আচমকাই তুলতুল বাহিরের দিকে তাকায়, আর তুলতুলের তাকানো চোখে তানভীরও স্বস্তির নিঃশ্বাস ফেলে, চোখ দিয়ে পানি ছেড়ে দেয়। তারপর ইশারায় ডাকে তুলতুলকে। তুলতুল তো পাকা বুড়ি, মায়ের দিকে চেয়ে থেকে তারপর আস্তে করে কেবিন থেকে বেরিয়ে যায় আর দৌড়ে তানভীরের কাছে চলে যায়।
কেন ডাকো আঙ্কেল?
মেয়ের মুখে কথাগুলো যেন প্রাণ কাড়ে। পিঙ্ক কালারের ফ্রক পরা, দুই দিকে দুইটা ঝুঁটি করা, চুলগুলো মাশাআল্লাহ মায়ের মতো সিল্কি, এক কথায় পরি লাগে তার মেয়েকে। কোলে তুলে মেয়েকে নিয়ে ক্যান্টিনে যায় তানভীর। সেখানে মেয়েকে পাশে বসিয়ে রেখে আইসক্রিম খাওয়াচ্ছে সে। এক নাগাড়ে মেয়ের দিকে তাকিয়ে আছে তানভীর।
এত সুন্দর পরী যে কিনা আমার অংশ, যে কিনা আমার কলিজা, আর আমি সেই অংশকেই চিনিনি। আমি কেমন বাবা?
তুমি আমাকে আইসক্রিম কেন দিলা?
তুমি খেতে চাইলে
মাম্মাম বকবে তো।
বকবে না,
যদি বকে?
আমি সামলে নেব। তোমার বাসায় কে কে আছে?
আমি আর মাম্মাম।
তোমার বাবা?
বাবা বিদেশে থাকে, তবে আমার জন্য গিফট পাঠায়।
ডায়েরির সাথে মেয়ের কথাও মিলে গেল। ক্যান্টিনের বাইরে থেকে সব খেয়াল করে নীলু। সে যতই দূরে রাখতে চাইবে তানভীর ততই তার মেয়ের কাছে আসবে। বাবার থেকে তার সন্তানকে কি করে আলাদা রাখবে সে? আর সন্তানের থেকে তার বাবাকে কি করে আলাদা রাখবে সে? এতটা পাষাণ তো নীলু না।
এবারও না হয় তানভীরকে জিতিয়ে দিবে নীলু। দুদিন পর পার্কে তুলতুলকে নিয়ে বসে আছে নীলু। তানভীরকেও আসতে বলেছে সে। আজ কিছু কথা ফাইনালভাবে বলে দিবে নীলু। নিজেকে সেইভাবেই তৈরি করে এসেছে নীলু। যথাসময়ে তানভীরও হাজির। দূর থেকে তানভীরের হাঁটা ফলো করছে নীলু। আগের মতোই হাঁটে তানভীর। 5 বছর আগেও প্রাণবন্ত ছেলেটি আজ অনেক বদলে গেছে। ধোকাবাজের তালিকায়ও ফেলা যায় না, আবার আগলে রাখার তালিকায়ও রাখা যায় না। তানভীর এমন একজন যে ধরাছোঁয়ার বাহিরে। মেয়ের বাবা সে আজ। বিয়েটা আজও করেনি সে, কারণ জিজ্ঞাসা করা হয়নি নীলুর। তানভীর সামনে এসে বসে। তুলতুল তখন বল দিয়ে খেলছে আর নীলু তার কাজ শুরু করে।
মাম্মাম পাখি,
জি।
এখানে আসো মা।
জি মাম্মাম।
তুমি তোমার বাবাইকে দেখতে চেয়েছিলে না?
হুম।
ইনিই তোমার বাবাই।
আমার বাবাই?
হ্যাঁ মা, তোমার বাবাই।
বাচ্চা মেয়েটার কিছু বোঝার নেই। বাবাইকে দেখে জড়িয়ে নেয় তার বাবাইকে, আর তানভীরও মেয়েকে জড়িয়ে নিয়ে চোখের পানি ছেড়ে দেয়। নীলুও বেশ খুশি, ফিরিয়ে দেয় বাবাকে। তার সন্তান আর সন্তানকে ফিরিয়ে তার বাবাকে আজ নীলু অনেকটাই দায় থেকে মুক্ত হয়।
মাম্মাম পাখি,
জি।
বাবাইকে তো পেয়েছো, এখন মাম্মাম কয়টা কথা বলবে শুনবে?
হুম।
বাবাই তো এতদিন ছিল না, এখন এসেছে। তুমি বাবাইয়ের সাথে থাকবে?
তোমার সাথেও থাকবো, বাবার সাথেও থাকবো।
আমার কাছে তো এতদিন ছিলে, এখন না হয় বাবাইয়ের সাথে থাকো।
আমার বাবাই চাই, আমার মাম্মামও চাই।
তানভীর অবাক নয়নে নীলুর দিকে তাকিয়ে আছে। নীলু কি মানুষ নাকি অন্য কিছু? আজকেও তানভীরকে জিতিয়ে দিতে নিজের কলিজাটাকে তানভীরের হাতে তুলে দিতে এসেছে। নীলুর চোখে পানিগুলো চিকচিক করছে, মনে হচ্ছে এখনই পড়ে যাবে। অন্যদিকে নীলু তুলতুলকে বুঝাতে ব্যস্ত। তানভীর তুলতুলকে সাইডে রেখে নীলুর দিকে তাকিয়ে বসে।
নীলু, আমরা কি পারি না আবার এক হতে?
সময়টা পার হয়ে গেছে তানভীর সাহেব,
বদলাইনি কিছুই,
অনেক কিছুই বদলে গেছে।
আমি আগের মতোই আছি।
রেবেকা চলে গেল কেন?
বেইমানি করে গেছে, যেমনটা আমি করেছিলাম তোমার সাথে।
অথচ এই বেইমানের জন্যই আমাকে সরিয়ে দিয়েছেন।
মাফ করা যায় না?
কোনো অভিযোগ তো করিনি।
ক্ষমা করে দাও,
মনে পড়ে লাস্ট মেসেজগুলো আর তার কয়েকদিন আগে দেওয়া গালিগুলো?
ভুল করেছিলাম আমি।
তুই থার্ড ক্লাস, লো ক্লাস, আরও অনেক কিছুই আমি। আমার সাথে যাবে না কখনোই আপনার।
তুলতুলকে আমার চাই, সাথে তোমাকেও।
তুলতুল আপনার, আপনার রক্ত তার শরীরে। আমি সরে যাব, তুলতুল বুঝে যাবে আস্তে আস্তে সব।
এত পাষাণ হলে কিভাবে?
মনটাই মরে গেছে। যাই হোক, কাল তুলতুলকে নিতে আসবেন, আমি সব রেডি করে রাখবো।
তুলতুল থাকবে না।
থাকবে, আমি মাঝে মাঝে দেখা করতে যাব।
নীলু, সব কিছু ভুলে গিয়ে এক হওয়া যায় না?
দুইজনের রাস্তা 5 বছর আগেই দুই দিকে বেঁকে গেছে, আর তো জোড়া লাগবে না। কাচ ভেঙে গেলে জোড়া লাগে, কিন্তু দাগ যে থেকে যায়।
এভাবেই কি সারা জীবন কাটাবো আমরা?
আপনি এগিয়ে যান, তবে তুলতুলকে দেখে রাখবেন।
আর তুমি?
আমি কখনো আপনার মনে ছিলাম না। যাই হোক, আসছি। মাম্মা পাখি, বাবাইকে বাই দাও, কাল বাবাই আসবে নিতে।
বাই বাই বাবাই।
নীলু দাঁড়াও,
হুম।
চলে যাবে একা ফেলে?
আমার ডায়েরির শেষ পাতায় একটাই নাম সারা জীবন থেকে যাবে, আর তা হচ্ছে তানভীর।
ওইখানেই রেখে দিবে আমায়?
ডায়েরিটা অন্তত বেইমানি করবে না। আমার ডায়েরির শেষ পাতায় আপনি ছিলেন, আপনি আছেন, আপনিই থাকবেন। আমি তানভীর নই, আমি নীলু, যে শুধু স্যাক্রিফাইসের জন্য জন্মেছিল, আজও স্যাক্রিফাইস করে যাচ্ছে। আসছি।
সব কিছুর মাঝে তুলতুলের ভবিষ্যৎ অন্ধকারে ছেয়ে যাচ্ছে। তার বাবা মা দুজনকেই প্রয়োজন, কিন্তু নীলুর একাধারে তানভীরকে জিতিয়ে দিতে গিয়ে বাচ্চার মনে কষ্ট দিয়ে ফেলল। নীলু তার বিবেকের কাছে স্থির। সে চায় তুলতুল তার বাবাইকে পাক, তাই সে তার কর্তব্যগুলো যথাযথভাবেই পালন করে, নিজেকে নিঃস্ব করে রেখে দিয়ে গেল। যেতে যেতে নীলুর মনের কথাগুলো তার চোখের পানি বের হয়ে যাচ্ছে।
বরাবরের মতো নীলু আজও তোমায় জিতিয়ে দিয়ে গেল তানভীর সাহেব। তুমি সব সময় চেয়েছিলে স্যাক্রিফাইসটা আমিই করি। দেখো, কথা কিন্তু রেখেছি, স্যাক্রিফাইস আজও আমিই করে গেলাম। কিন্তু এইবারে স্যাক্রিফাইসটা অনেক বড় ছিল তানভীর সাহেব। ভালোবাসি তোমাকে, তোমাকে কষ্টে রাখি কিভাবে? আমার ডায়েরির শেষ পাতায় তোমার নামটা আজই বোন রয়ে যাবে। নাইবা হলাম তোমার সাথী, তুমি তো আছো আমার ডায়েরির শেষ পাতায়।
আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।